গরু পাচার মামলায় জামিন পেলেন বীরভূমের তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল। মঙ্গলবার সুপ্রিম কোর্টে অনুব্রতের জামিন মামলার শুনানি ছিল। শুনানি শেষে বীরভূমের তৃণমূল নেতার জামিন মঞ্জুর করে বিচারপতি বেলা এম ত্রিবেদী এবং বিচারপতি সতীশচন্দ্র শর্মার ডিভিশন বেঞ্চ। সিবিআই মামলায় জামিন পেলেন অনুব্রত। দু হাজার বাইশ সালের আগস্ট মাসের মাঝামাঝি সময় বীরভূমের নিচুপট্টি এলাকায় নিজের বাড়ি থেকে গ্রেপ্তার হয়েছিল অনুব্রত। তাকে প্রথমে গ্রেপ্তার করে সিবিআই। প্রথমে আসানসোল সংশোধনাগারে রাখা হয়েছিল কেষ্টকে, পরে তিহার জেলে নিয়ে যাওয়া হয় তৃণমূল নেতাকে। তখন থেকেই তিহারে বন্দী অনুব্রত। এই একই মামলায় ওই বছরের নভেম্বর মাসে ইডিও তাকে গ্রেপ্তার করেছিল। সিবিআই এর মামলায় জামিন চেয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন অনুব্রত। সেই মামলার শুনানিতে তার পক্ষের আইনজীবী সওয়াল করার সময় বারবার জানিয়েছেন, গরু পাচার মামলায় অন্যান্য অভিযুক্তরা ছাড়া পাচ্ছেন, কিন্তু তার মক্কেলকে আটকে রাখা হচ্ছে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তরফে অনুব্রতের জামিনের বিরোধিতা করা হয়। বারবার সওয়ালে তারা জানায়, এই মামলায় অনুব্রতই মূল অভিযুক্ত। জামিন পেলে তিনি সাক্ষ্য প্রমাণ নষ্ট করতে পারেন। সেই কারণে বেশ কয়েকবার বীরভূমের তৃণমূল নেতার জামিন খারিজ হয়। মঙ্গলবার বিচারপতি বেলা এম ত্রিবেদী ডিভিশন বেঞ্চ অনুব্রতের জামিন মঞ্জুর করে। তবে এখনই তিনি তিহার থেকে মুক্তি পাচ্ছেন না। গরু পাচার মামলায় আর্থিক তছরূপের অভিযোগ উঠেছিল, সেই কারণে ইডি উদ্দেশ্য প্রণোদিতভাবে গরু পাচার মামলায় তদন্ত শুরু করে। তারপরেই হেফাজতে থাকাকালীনই অনুব্রতকে গ্রেপ্তার করে ইডি। সিবিআই মামলায় জামিন পেলেও ইডির মামলা এখনও ঝুলে রয়েছে দিল্লি হাইকোর্টের। সূত্রের খবর, খুব তাড়াতাড়ি ইডির মামলার শুনানি হবে দিল্লির উচ্চ আদালতে। সেই মামলায় যতদিন পর্যন্ত না অনুব্রত জামিন পাচ্ছেন, ততদিন পর্যন্ত জেলেই থাকতে হবে তাকে। অনুব্রতের জামিন প্রসঙ্গে রাজ্যের মন্ত্রী তথা বীরভূমের তৃণমূল নেতা চন্দ্রনাথ সিংহ বলেন, আজকে সিবিআই মামলায় কেষ্টদার জামিন হলো, বাকি রইল ইডির মামলা। তারও শুনানির দিন আসন্ন, আশা করছি সেটাতেও জামিন মিলবে। তারপর জেলা জুড়ে সংবর্ধনার আয়োজন করা হবে।